আপনার এর এস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক, এটা আমেরিকা ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি দিক দিয়ে অনেক বেস্ট। আজকে প্রত্যেকটা লকই আমি দেখাবো একটু ভালো কোয়ালিটি, কারণ মেন দরজার লক একটু ভালো হতে হবে, কারণ টিকসই যদি না হয় তাহলে মেন দরজার লক আমি মনে করি দেওয়ার চেয়ে না দেওয়াটা ভালো, যদি সিকিউরিটি না থাকে। আপনারা যদি চান এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আউটলুকিংটা দেখেন অনেক সুন্দর, যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে। আর দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই লকটার বডি সম্পর্কে যদি কোনো কিছু বলি, এই যে বডি পার্টটা দেখতে পাচ্ছেন এটা একদমই থ্রি জিরো ফোর গ্রেড এসএসের উপরে থাকবে। আর যখন আপনি চাবিটা ডাবল প্লে করবেন তখন কিন্তু আপনার চারটা গার্ড বের হবে, যা অনেক স্মুথ ভাবে কাজ করবে। আপনি যখন লকটা লক করবেন দেখেন কতটুকু স্মুথ হবে। আর যদি আপনি এখন চাচ্ছেন যে আপনি ডেড লকের পাশাপাশি একটা সাধারণ একটা সিকিউরিটি লক ব্যবহার করবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা ইউজ করতে পারেন, অনেক স্মুথ পাবেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা কালার চাইলে আপনার মেন দরজায় লাগাতে পারেন, হোক সিঙ্গেল পাল্লা বা হোক ডাবল পাল্লা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের সাথে। কিছু মেন দরজার হ্যান্ডেল লক দেখাবো। যেমন আপনি চাচ্ছেন সিঙ্গেল পাল্লা অথবা ডাবল পাল্লার জন্য কিছু হাই কোয়ালিটি লক হতে হবে, তাদের জন্য এই ভিডিওটা অনেক ভালো হবে। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই প্রত্যেকটা লকের কোয়ালিটি সম্পর্কে অবশ্যই কিছুটা ধারণা পেতে পারেন। যেমন এই লকগুলা কোন দরজায় লাগালে সবচেয়ে টিকসই বেশি পাবেন, যেমন আপনার সোয়া ইঞ্চি থেকে শুরু করে দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত চাইলেও আপনি এই লকগুলা লাগাতে পারবেন। আর এই লকের প্রত্যেকটা কোয়ালিটি বলা যাক আজকের এই ভিডিওতে কোন লকটা আপনার মেন দরজার জন্য পারফেক্ট হতে পারে, কারণ একটা মেন দরজার লক হচ্ছে হলো মেন সিকিউরিটি হতে হবে। কারণ আপনার দেখা যাচ্ছে ফ্যামিলিতে পাঁচজন সদস্য আছে, সেক্ষেত্রে কিন্তু পাঁচজনে এই মেন দরজার লকটা ইউজ করবে। যদি মেন দরজার লকটা হাই কোয়ালিটি না হয়, যদি নর্মাল হয়, দেখা যাচ্ছে কিছুদিন আপনি টিকসই পাবেন, পরবর্তী আপনার সমস্যায় পড়তে হবে। তার জন্যই সবসময় বলি একটু ভালো বাজেট দেওয়ার চেষ্টা করবেন, একটু ভালো কোয়ালিটি লক নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো কোয়ালিটি লক যখন আপনি নেবেন তখন আপনি টেকসইটা একটু বেশিই পাবেন। এই লকটার বিষয়ে বলা যাক, এই লকটার মেন যে বডি পার্টটা দেখতে পাচ্ছেন, এই বডিটা কিন্তু একদমই original body, three zero four grade এসএসের উপরে থাকবে। আর এই ভিতরে মেকানিজমগুলো এতটা স্ট্রং যা লকটার কোয়ালিটি দিক দিয়ে অনেক ভালো হবে, মানে আপনার টেকসই দিক দিয়ে। পরবর্তী আসা যাক আপনার চাবি লিভার নিয়ে। যেমন এই যে চাবিটা আর এই লিভারটা দেখতে পাচ্ছেন একদমই সলিড পিতলের উপরে থাকবে। যখন আপনি লকটা ইউজ করবেন তখন কিন্তু অনেক স্মুথ পাবেন, আশা করি লং টাইম ইউজ করতে পারবেন। আর যদি এই লকের আউটলুকিংটার বিষয়টা বলি, দেখেন কালার ফিনিশিং এতটুকু সুন্দর। যেমন এই লকটা আপনার হাতুলের ডিজাইনটা দেখেন, হাতুলের ডিজাইনটা কিন্তু অনেক অস্থির একটি ডিজাইন। আপনারা যদি সিম্পল পছন্দ করে থাকেন, আপনার মেন দরজার জন্য একটা সিম্পল লক লাগাবেন, সেক্ষেত্রে চাইলে আপনি লকটা নিঃসন্দেহে নিতে পারেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটি লক, সিকিউরিটি যেমন থাকবে পাশাপাশি সৌন্দর্যটাও বৃদ্ধি পাবেন। আর এই লকে কিন্তু এক্সট্রা একটা লক আছে, যখন আপনি চাচ্ছেন বাসায় থাকা অবস্থায় আপনি দরজাটা লক করে দিবেন কিন্তু চাবি ছাড়া, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই এক্সট্রা লকটা ইউজ করতে পারেন, অনেক স্মুথ পাবেন। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। এটা তিনটা কালারে অ্যাভেলেবেল পাবেন, যেমন এটা হচ্ছে এন্টিক কালার, এটা হচ্ছে এবি কালার, এটা হচ্ছে আপনার সিএফ কালার। তিনটা কালার থেকে আমাদের কাছ থেকে যে কোনো একটা কালার চাইলে আপনি নিতে পারেন, দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার এর এস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। এটা আমেরিকা ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি দিক দিয়ে অনেক বেস্ট। আজকে প্রত্যেকটা লকই আমি দেখাবো একটু ভালো কোয়ালিটি, কারণ মেন দরজার লক একটু ভালো হতে হবে, কারণ টিকসই যদি না হয় তাহলে মেন দরজার লক আমি মনে করি দেওয়ার চেয়ে না দেওয়াটা ভালো, যদি সিকিউরিটি না থাকে। আপনারা যদি চান এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আউটলুকিংটা দেখেন অনেক সুন্দর, যারা ডিজাইন পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে। আর দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই লকটার বডি সম্পর্কে যদি কোনো কিছু বলি, এই যে বডি পার্টটা দেখতে পাচ্ছেন এটা একদমই থ্রি জিরো ফোর গ্রেড এসএসের উপরে থাকবে। আর যখন আপনি চাবিটা ডাবল প্লে করবেন তখন কিন্তু আপনার চারটা গার্ড বের হবে, যা অনেক স্মুথ ভাবে কাজ করবে। আপনি যখন লকটা লক করবেন দেখেন কতটুকু স্মুথ হবে। আর যদি আপনি এখন চাচ্ছেন যে আপনি ডেড লকের পাশাপাশি একটা সাধারণ একটা সিকিউরিটি লক ব্যবহার করবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা ইউজ করতে পারেন, অনেক স্মুথ পাবেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা কালার চাইলে আপনার মেন দরজায় লাগাতে পারেন, হোক সিঙ্গেল পাল্লা বা হোক ডাবল পাল্লা। এটা হচ্ছে এন্টিক কালার, এটা হচ্ছে সেফ কালার, এটা হচ্ছে ওআরবি কালারটা। ওআরবি কালারটা আপনারা একটু দেখতে পারেন, ওআরবি কালারটা অনেক চমৎকার একটি কালার, আপনারা চাইলে এই কালারটা নিতে পারেন। একদম সোয়া ইঞ্চি দরজা থেকে আপনার দুই ইঞ্চি দরজা পর্যন্ত ধরবে, আর বেশি অংশ দরজা কিন্তু আপনার দেড় ইঞ্চি হয়, সেক্ষেত্রে আপনার দেড় ইঞ্চির জন্য একদম পারফেক্ট পাবেন। আপনারা চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে ছ হাজার টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটাও কিন্তু এয়ার এস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। লকটার কোয়ালিটি অনেক ভালো হবে, যাদের বাজেট পাঁচ হাজার পাঁচশো টাকা মাধ্যমে আছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা নিতে পারেন, একদম বিগ কোয়ালিটি। আর আউটলুকিংটা দেখেন খুবই চমৎকার একটি আউটলুকিং, আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই যে বডি পার্টটা দেখতে পাচ্ছেন একদমই থ্রি জিরো ফোর গ্রেড এসএস এর থাকবে, আর চাবি লিভারটা পিতলের থাকবে। আর এটার যদি আপনার সিকিউরিটির বিষয়ে আসা যাক, যেমন আপনি যদি চান এক্সট্রা একটা লক করতে পারবেন, আর যদি আপনি ডেড লক ইউজ করতে চান তাহলে একটা ডেড লক ইউজ করতে পারবেন। আর এখানে একটা আছে ওটো সিস্টেম, এটা কিন্তু অনেক স্মুথ, আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর আপনি ভিডিওটা দেশ থেকে দেখেন বা কিংবা আপনি বিদেশ থেকেও দেখেন, আপনি চাচ্ছেন আমাদের দোকানে লোক পাঠাবেন বা আমাদের দোকানের লোকেশনটা বলে নেওয়ার জন্য, আমাদের দোকানের সহজ লোকেশনটা যদি বলে নেই, আমাদের দোকানের সহজ লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলা। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আর আমাদের দোকানটা কিন্তু হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র লক কবজা সিটকানি দিয়ে সাজানো আছে। আপনারা চাইলে আপনাদের মন মতন কিন্তু আমাদের কাছে এই পণ্যগুলো নিতে পারবেন। যেমন আমাদের কাছে লো কোয়ালিটি থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি লক আছে। যেমন আপনার মেন দরজা লক আমাদের কাছে পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার সত্তর হাজার টাকা পর্যন্ত লক আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা লকের হবে আপনার কোয়ালিটি অনুযায়ী দাম। তিনটা কালারে পাবেন, যেমন এটা হচ্ছে ওয়ারবি কালারটা, আর এটা হচ্ছে সিএফ কালারটা। সিএফ কালারটা দেখেন আরো সুন্দর একটি কালার, আপনি চাইলে বার্নিশ কালারের সাথে লকটা খুবই চমৎকার যাবে। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এমন একটি আকর্ষণীয় লক আমাদের কাছে কিন্তু চাইলে নিতে পারেন। প্রতি যে লকটি দেখাচ্ছি এটা কিন্তু এআরএস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। এটা কিন্তু আমেরিকা ব্র্যান্ড, কিন্তু মেড ইন চায়না, কিন্তু চাইনিজ হলো এটা কোয়ালিটি অনেক ভালো। যাদের বাজেটটা চার হাজার তিনশো টাকার মধ্যে আছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই লকটা যদি এই বডি পার্ট বিষয় নিয়ে কোনো কিছু বলি, এই বডি পার্টটা দিয়ে দেখতে পাচ্ছেন একদমই three zero four grade S S এর উপরে থাকবে, আর চাবি লিভারটা পিতলে থাকবে। চাবিটা যখন আপনি ডাবল প্লে করবেন তখন কিন্তু স্মুথ ভাবে চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার ফুল এসএস এর উপরে ইনশাল্লাহ জং মরিচা আসবে না, অনেক সিকিউরিটি পাবেন। আর যদি আপনি চান এই গার্ড ডেড লক ইউজ করার পরও আপনি আরেকটা লক করতে চাচ্ছেন কিন্তু চাবি ছাড়া, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা ইউজ করতে পারেন, যাকে বলা হয় সিকিউরিটি লক। এটা কিন্তু অনেক স্মুথ ভাবে কাজ করবে। আর অনেকে আপনারা বলে থাকেন ভাই এই লকের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা। আসলে বিশেষ করে এই লকগুলো কোম্পানি থেকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছুই আসে না। আমরা অনেক দোকানদারে আছি যা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে থাকি শুধু বিক্রির উদ্দেশ্যে, কারণ আমি একটা পণ্য বিক্রি করব, সেক্ষেত্রে আপনাকে বলার জন্য হলো আমাকে বলতেই হবে স্বাভাবিক। কারণ একটা লক যখন লাগানো হয় নর্মালি ভাবে পাঁচ থেকে ছয় বছর চলে যায়, সেই অনুযায়ী কিন্তু গ্যারান্টিটা দেওয়া হয়। আর তখন আপনি বলতে পারেন তাহলে আপনারা দেন না কেন ভাই? লক যখন আপনি সেট করা হবে, এই যে দরজাটা আপনার লকটা সেট করেছেন, তখন আপনার দেখা যাচ্ছে আনলক আছে, এখন এখন কোনো সমস্যা নাই, আপনি চাইলে লকটা খুলতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে আপনার লকটা লক করা আছে, এখন লকটা আপনার ফেসে গেছে, সেক্ষেত্রে আপনার লকটা কিভাবে খুলবেন? লকটা তো তখন আপনার ভাঙতে হবে, আর ভাঙা জিনিস কোনোদিনও গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। এটা হোক আমি আমার দোকান বা হোক অন্য দোকান, কোনো দোকানে কিন্তু ভাঙা জিনিস গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। শুধু শুধু এই মিথ্যা কথার বর করে কোনো পণ্য বিক্রি করতে চাই না, তার জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দেই না। কিন্তু এটা না যে গ্যারান্টি দিলে যেন লং টাইম ইউজ করতে পারবেন, গ্যারান্টি না দিলে যেন লং টাইম ইউজ করতে পারবেন, এটা না।
যে লকের কোয়ালিটি ভালো, এই লক আপনি লং টাইম এভাবে ইউজ করতে পারবেন। আর যে লকের কোয়ালিটি ভালো না, এর শত গ্যারেন্টি দিলেও আপনি লং টাইম ইউজ করতে পারবেন না, এটাই স্বাভাবিক বিষয়। আপনারা চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি। এটা দুইটা কালারে অ্যাভেলেবেল পাবেন, যেমন এটা এবি কালার, এটা হচ্ছে সিএফ কালার। দুইটা কালার থেকে যে কোনো একটা কালার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি, এটাও কিন্তু এআরএস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। যারা ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। লকটা আউটলুকিংটা অনেক সুন্দর একটি ডিজাইন, আপনারা চাইলে দেখেন আউটলুকিংটা কতটুকু সুন্দর। এন্টিক কালার, তেঁতুল বিচির কালার যাকে বলে থাকি। আপনি চাইলে যদি লেখার বার্নিশ করেন সেক্ষেত্রে অনেক সুন্দর ফুটবে লকটা। আর আপনি চাচ্ছেন এখন বাসার ভিতরে থাকা অবস্থায় লকটা আমি লক করব কিভাবে, তখন আপনি চাইলে এই অ্যাপসটা একটা লক করে দিতে পারেন। যদি আপনার এটা সিকিউরিটি মনে হয় একটু কম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি তখন চাবি ডাবল পে করে চারটা গার্ড ইউজ করতে পারেন, একদমই ডেডলক হয়ে যাবে। আর এই বডি পার্টটা থাকবে একদম three zero four grade S S এর উপরে, চাবি লেবার ফুল পিতলের থাকবে। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, দুইটা কালার থেকে যে কোনো একটা কালার চাইলে আপনারা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন একটি লক, সিএফ কালার আর এন্টিক কালার, দুইটা কালার থেকে যে কোনো একটা কালার চাইলে নিতে পারেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি, যারা আর একটু ভালো বাজেট দিয়ে আর একটু ভালো লক চাচ্ছেন, যেমন বাজেটটা হতে হবে সাত হাজার দুশো টাকার মধ্যে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন আপনি ডাবল পাল্লা ইউজ করবেন, আপনি ডাবল পাল্লায় কিন্তু অনেক ডিজাইন হয়, সেই কারণে আপনি ডিজাইনের সাথে মিল করে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই লকের সিকিউরিটি বিষয় নিয়ে যদি কোনো কিছু বলি, এই যে বডি পার্টটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল বডি দেওয়া আছে, আলমনসু জার্মানি লেখাও আছে, জার্মানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে, হাই কোয়ালিটি সিকিউরিটি পাবে। আপনি চাবিটা ডাবল পে করবেন, তখন আপনার চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার ফুল অ্যাসেসের উপরে থাকবে, কিন্তু কোয়ালিটি ফুল। আর এক্সট্রা একটা লক থাকবে, আপনি চাইলে স্মুথ ভাবে এক্সট্রা একটা লক ইউজ করতে পারেন। দাম পড়বে মাত্র সাত হাজার দুইশো টাকা। এটা কিন্তু তিনটা কালারে অ্যাভেলেবেল পাবেন, যেমন এটা হচ্ছে এন্টিক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে ওআরবি কালারটা। অনেকে আছেন যারা আপনার একটু রাজকীয় টাইপের কালার পছন্দ করেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই ওআরবি কালারটা নিতে পারেন। কারণ ওআরবি কালারটা যখন আপনার দরজা সেট করা হবে তখন দূর থেকে একটা আলাদা একটা রূপ দিবে, সেই কারণে আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে মাত্র সাত হাজার দুইশো টাকা অনলি। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মেইন দরজার হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, কবজা, সিটকানি, হ্যাজবল, মানে এক কথাই বলা যায় হার্ডওয়্যার বলতে যা বোঝায় সব কিছু কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি চান কোনো দোকানে যেতে হবে না, এক দোকান থেকে চাইলে আপনার দরজার ফিটিংসের যত মালামাল প্রয়োজন হয় সব কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।